সাউথ ক্যালকাটা বা দক্ষিণ কলকাতা, এদিকে আমরা যারা দুর্গাপুজো দেখতে আসি তারা কোন রুটে দুর্গাপুজো দেখতে আসলে খুব সহজে অল্প একটু জায়গার মধ্যে 4-5টা বড় বড় পুজো দেখে নিতে পারবে। সেটা হলো বালিগঞ্জ স্টেশনে যদি তোমরা নামো, সেক্ষেত্রে কিন্তু বালিগঞ্জ স্টেশনের পাশ থেকে পরপর দেশপ্রিয় পার্ক পর্যন্ত বেশ 4-5টা পুজো কিন্তু দেখে নিতে পারবে এবং সেগুলো প্রত্যেকটা পুজো মণ্ডপই কিন্তু খুব সুন্দর। একদম প্রথমে যেটা তোমরা পাবে সেটা হলো একডালিয়া এভারগ্রিন। আর এখন আমি সেই পুজো মণ্ডপের সামনেই আছি। আমার পেছনে একডালিয়া এভারগ্রিনের পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। এই পুজো মণ্ডপটি পুরোটা কিন্তু রাস্তার উপরে তৈরি হয়। পুজোর সময় এই জায়গাটি বেশ সুন্দর সাজানো গোছানো থাকে এবং রাস্তায় অনেক আলপনা দেওয়া থাকে। তো চলো এবার এখান থেকেই তোমাদেরকে তুলে ধরছি একডালিয়া এভারগ্রিনের এই পুজো মণ্ডপ। 2025-এর দুর্গাপুজো মণ্ডপ একডালিয়া এভারগ্রিন। তামিলনাড়ুর অরুণাচলেশ্বর মন্দিরের অনুকরণে তৈরি করা হচ্ছে এবারের দুর্গাপুজো মণ্ডপ। কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে এবং উচ্চতা বেশ কিছুটা হাইট রাখা হয়েছে। একডালিয়া এভারগ্রিন, এই ডিজাইনগুলো সবটাই কিন্তু এই পুজো মণ্ডপে সেট করা হবে। নিচে সমস্ত ডিজাইনের কাজগুলো কিন্তু মানে সাজিয়ে রাখা আছে। এগুলো আস্তে আস্তে সব পুজো মণ্ডপের গায়ে সেট করে দেওয়া হবে। আর উপরের দিকটাতে এখানে কিন্তু বিশাল বড় ঝাড়বাতি থাকে, বিশাল বড়, সেটাও কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাবো। এখানে প্রতিমা থাকবে, অর্থাৎ দুর্গা ঠাকুর এখানে থাকবে।
একডালিয়া এভারগ্রিনের পুজো মণ্ডপটি কিন্তু তুলে ধরলাম ভেতর থেকে। ভেতরে কিন্তু প্রচুর জিনিসপত্র আছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে এই জিনিসগুলো কিন্তু আমাকে একটু সাবধানে এখান থেকে সরতে হচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে। তো দেখতে বেশ সুন্দর হবে, দেখতে কিন্তু খুব সুন্দর হবে। অবশ্যই বন্ধুরা এবার দুর্গাপুজোতে একদমই মিস করো না, কারণ প্রত্যেকবারই খুব সুন্দর করে, এবার একটু অন্যরকম হচ্ছে। তামিলনাড়ুর অরুণাচলেশ্বর মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে এবারের পুজো মণ্ডপ 2025-এ। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাব, পরপর দেখতে থাকবো। এরপরে আসবে সিংহি পার্ক, সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো।